ভূতুড়ে ব্ল্যাক হোলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, ভালোর দলে আছেন। আপনারা ভালোবাসেন বলে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি। তাই আশা করি সকলেই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি আশা করি সকলের কাছে ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
আতঙ্কের আরেক নাম ভুতুড়ে ব্ল্যাক হোল।
গ্রামের নাম কাকডহরি। চারপাশে গভীর জঙ্গল, তারই মাঝে ছোট্ট একটা জনপদ। এই গ্রামে একটা প্রচলিত গল্প ছিল যে বসন্তের রাতে নির্দিষ্ট পুরানো আম গাছের নিচে যায় সে আর জীবিত ফিরে আসে না। রাতের বেলা সবাই দরজা জানালা বন্ধ করে রাখত, কারণ গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ গোপাল কাকা বলতেন, বসন্ত রোগে মরাদের আত্মা ওখানে ঘুরে বেড়ায় আর কাউকে ছেড়ে দেয় না। রাত তখন 12টা। অমিত আর তার বন্ধুরা ভূতের গল্পকে মিথ্যা প্রমাণ করার জন্য সেই আম গাছের নিচে যাওয়ার সিদ্ধান্ত নিল। চারজন মিলে হাতে ল্যাম্প জ্বালিয়ে হাঁটতে শুরু করলো। গাছটার কাছে আসতেই বাতাস বন্ধ হয়ে গেল, চারপাশ নিস্তব্ধ, পাতাও নড়ছে না। হঠাৎ কপালের ঘাম মুছতে গিয়ে অমিত দেখল তার হাতে ছোট লাল দাগ, ঠিক যেমনটা বসন্ত রোগ হলে হয়। সে ভয় পেল, কিন্তু ভাবল হয়তো মশার কামড়। ঠিক তখনই গাছের ডাল থেকে একটা শুষ্ক কালচে হলুদ রঙের কিছু পড়ল তাদের সামনে। দেখতে অবিকল মানুষের চামড়ার টুকরোর মতো, আর তার মাঝেই ছিল একটা পুরনো কঙ্কালের হাত। সবাই দৌড়ে পালাতে চাইল, কিন্তু পথ আটকে দাঁড়ালো এক ছায়ামূর্তি। সাদা বিবর্ণ চেহারা, গায়ে পচা ঘায়ের দাগ, চোখ দুটো গর্তের মতো কালো। সে ফিস ফিস করে বলল, তোমরা ভুল করেছ, আমার অভিশাপ ছড়িয়ে গেছে, এবার তোমাদের পালা। এক ঝাপটায় বাতাসে বিষাক্ত গন্ধ ছড়িয়ে পড়ল, চারপাশ কুয়াশায় ঢেকে গেল। অমিতের বন্ধুরা আতঙ্কে চিৎকার করল, কিন্তু কোনো শব্দ বের হলো না। তারপর একে একে সবাই মাটিতে লুটিয়ে পড়ল। তাদের শরীর জুড়ে লাল ফোসকা, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, আর তাদের মাথার উপর দাঁড়িয়েছিল সেই ভয়ঙ্কর ছায়া। পরের দিন সকালে গ্রামবাসীরা আম গাছের নিচে চারটি নিথর দেহ পেল। শরীর বসন্ত রোগের ভয়ঙ্কর ছাপ, চোখ ফাঁকা আর মুখ বিকৃত। গোপাল কাকা বললেন, আমি আগেই বলেছিলাম, যারা ওখানে যায় তারা আর ফিরে আসে না। বসন্ত রোগে যারা মরেছিল তারা আমাদের মধ্যেই আছে, ওরা প্রতিশোধ নিতে চায়। সেই ঘটনার পর থেকে কাকডহরি গ্রামে বসন্ত এলেই সবাই সন্ধ্যার পর ঘরের দরজা বন্ধ করে রাখে। কিন্তু মাঝে মাঝে বাতাসে এক অদ্ভুত গন্ধ ভেসে আসে, পচা চামড়ার মতো, বিষাক্ত বসন্তের অভিশাপের মতো।